সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমি Dr.Nirupom Mondal, ইউরোলজিস্ট ও অ্যান্ড্রোলজিস্ট। আজকে আমি ইউরেটারের অর্থাৎ কিডনির নালীর নিম্ন অংশে পাথর নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে। সেটা কিডনির নালীর নিচের অংশে পাথর হলে মানুষ কিভাবে বুঝতে পায়? কিডনি নালীর নিচের অংশে পাথর হলে সাধারণত সেই পাশে তল পেটের দিকে ব্যথা করে এবং ব্যথাটা ওখানে সাধারণত স্থির থাকে না। ওখান থেকে ব্যথা উঠে সাধারণত ওই ওই পাশেরই আরো নিচের দিকে নেমে আসে। পুরুষ মানুষ হলে তার পেনিসের গোড়া, ইভেন অন্ডকোষ পর্যন্ত, ওই অন্ডকোষ পর্যন্ত, ওই পাশের অন্ডকোষ পর্যন্ত চলে যায়। সেই সাথে আর মহিলা মানুষ হলে ওই সেম পাশেই ইসের পুডেন্ডাম বা সে পুডেন্ডাম পর্যন্ত, মানুষের ভালভা পর্যন্ত চলে যায়।